বাঁশটা তুলে নেবো, বাঁশটা।
হ্যাঁ হ্যাঁ, 5 টাকা যাবো কিসে?
বাঁশ নাহলে ছেড়বে কি করে?
5 টাকা যাবো কিসে?
এই তো।
পাঁচটাই তো মেন।
পাশে কারেন্টের তারটা আছে।
তাই বলছি সব কিছু জানি।
না যাও না, যাও, হ্যাঁ। কিন্তু করলেও কিছু করার নাই, হাতির দিকে চলে যাবে, চলে যাবে।
সুশান্ত জানে তার মানে।
হুম, পাকা পোক্ত ট্রেনিং আছে।
জানে, একদম
হাজার বারের লোক এসব সেন্টার খুব হাজার।
ভালো আইডিয়া আছে। দেখছো ইন্দ্র, দেখো কাকে নিয়ে বেরিয়েছি আমরা। মোবাইলে তুলি, আমাদের মোবাইলেও রাখি, খালি ওখানে ছবি তুলবে রাখি।
দিও।
এদিকে তাকান, এদিকে তাকান, সুশান্ত ধরে রাখো।
আচ্ছা, আগে
ব্যাস পেরিয়ে গেছে, পেরিয়ে গেছে। মাছ ধরার জন্য কিছু আনা নেই।
ও সে ভেলা একে জাল আছে,
ওই জালেই হয়ে যাবে।
দারুণ ছবি আছে বুঝলে।
এটা ওয়াইড অ্যাঙ্গেল আছে তো, দারুণ আসবে।
হ্যাঁ
ঘুরে টাকা বলে বলছি না, এই পাশে কোথাও পাবে বন্ধ কাকু পাবেনি, সে পাশ দিয়ে ঘুরিয়ে। হ্যাঁ, ওই ওই এই এই বলটা ঘুরতে হবে না, আজকে এক জায়গায় ছুটতে হবে না, এক জায়গায় তো তোমার বাবা ইয়ে
আমাদের স্যার, আমাদের চারটা ডোঙা আছে, দুটো ডোঙা নষ্ট হয়ে গেছে আর দুটো ডোঙা আছে।
ওই তো তোমার বাবা
তোমাদের নিয়ে যেতে
হ্যাঁ,
হ্যাঁ, এরকম তাল গাছের ডোঙা খোলা মানে ডোঙা একদম অ্যাকুরেট যাবে, মাছ ঠেলার উপর ডিপেন্ড করবে।
এই তোমার তালা
দেখতেও সুন্দর লাগে, সে লম্বা লম্বা।
হ্যাঁ
এইটা বানাই, এইটা বানাই,
সেই যে ছবিটা তুলেছিলাম সেবারে বড় মাকে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
ওটা তো টক করে ঢুকিয়ে দেবে।
এবারে ফাটাফাট দিয়ে দিতে হবে বুঝলে তো, 2টা বেজে গেছে।
হ্যাঁ, সেটাই।
ওই লোক বেচারা ডুবে আছে, এগুলোকে আগে দিবা উচিত সুশান্ত, জানো? এগুলো একটু কষ্ট হচ্ছে আমাদের, ঠিক কথা না, এগুলোই দিবা উচিত।
ওই গাড়ি পিক আপ ভ্যানে আনতো,
নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছি ঘাটাল মহকুমার অন্তর্গত দাসপুর ১ নম্বর ব্লকের রাজনগর গ্রাম পঞ্চায়েতেরই রাজনগর পশ্চিম এলাকাতে।
এই মারুতি দুটা যেটুকু বসানো আছে এবারে ঝেড়ে নিচে কটা, আবার দুটা লোক আসছে,
বর্তমানে দেখতেই পাচ্ছেন এই এলাকাটা কিন্তু বন্যায় পুরো পরিপূর্ণ।
হ্যাঁ, হবে না।
অর্থাৎ ঘাটালে কিন্তু বৃষ্টি হলেই বন্যা হয়, আর সেই বন্যা প্রতি বছরই হয়, এবছরও হয়েছে। এই এলাকার বেশিরভাগ মানুষই কিন্তু এখন জলবন্দী হয়ে রয়েছে, ঘর থেকে প্রায় বেরোতেই পারছে না বলা চলে, বাজারঘাট প্রায় প্রায় বন্ধের পথে।
পায়ে ঘুরবে চলে যাবে, গাড়িতে পাবো। আমি গাড়িটা ফেলা দিয়ে এই দিকে যাবো, দিয়ে আরো সামনে চলে, আরো সামনে চলে।
এই যাই, তোমরা বিকালে চলে যাবো।
ভেসে চলে এসছে দেখ।
এখানটা দিনে বেশি জল হয়ে গেলে রাত্রে যদি ঘুমিয়ে থাকে তো কানে বেশি জল ঢুকে যাবে।
চলো, হ্যাঁ, চলো, চলে যাও, চলে যাও।
এই ঘরের লোকগুলো সব পালিয়ে
আরো থাকে।
চলো দেখা যাক।
না, বেড়াবে নি, বেড়াবে নি মাটি গ্যাপে।
ওই তো রাস্তাকে চলেই এলাম।
হ্যাঁ, রাস্তাকে চলে যাবো, তো অর্থ আসতে পারবে, তোমার তাড়াতাড়ি দিতে পারবে। এই তো এবার তোমার আনন্দ দাও না, কিছু ব্যাপার নেই, ওরা দেশে না, তোমরা দাও না, আনন্দ হবে করবে, কিছু অসুবিধা নেই।
একদম একদম, এটা ঠিক আছে।
একবারে।
বেঁধে দিলেই হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে চলে গেছে।
আমার গামলা ভর্তি করে দিবে আগে বলছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চিন্তা নাই।
ওকে সব দিয়ে দে, আমাদের দরকার নেই।
না, সবাইকে দেবো, সবাইকে দেবো, রাগ করো কি?
না সুমিরকেই দেও।
সবাইকে দেবো, রাগ করো, সবকে থাকবে।
অনেক আছে, অনেক আছে, অনেক আছে, অসুবিধা কিছু নেই।
তোমাদের এখানটাকে এসে এলে একবার এখান দিয়ে, আর কোথাও না।
আজকে আশা করছি কিছু রান্নাও খুব চলে আসুন। আর
হ্যাঁ চলে যাবো, এই ছাড়লাম।
হ্যালো হ্যালো, ঠিক আছে।
কেউ জান দেওয়া তো সুমিরের জল
ওটা জল আনতে গেছে, ওই গায়ে রেখে দাও।
জল আনতে আগে আগে ওই ছবিগুলো নে। হ্যাঁ হ্যাঁ, সবাই যেন পায়। আমরা আবার আসবো, অসুবিধা কিছু নেই।
এই ছবিটা যেমন
ওইখানে গেল ডাঁড়
আমাদের কি হবে বলো? আমি নিয়ে
হবে নি, কিন্তু লোকের হবে,
দাঁড়া তুই দাঁড়া, আমি দিয়ে দেবো,
দেখছি আমি তবু
কাজে লাগাচ্ছে,
ধরে দিয়ে দেবো।
সেই ইয়াকে, হ্যাঁ সালা বেড়ে যাবি চুরি যা।
কাজে লাগাচ্ছে।
দাঁড়া দাঁড়া, ধরে দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া
গরমটা নিয়ে যাবি কি করে?
দেখি, দাঁড়া দে।
টাকা আছে, আস্তে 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 যা।
ওর উপরে বসতে
হ্যাঁ হ্যাঁ, হাং মারবো, বাঁচলে বাঁচলে একটা দিয়ে দি।
হ্যাঁ, একটু কাছাকাছি থাকবেন। হ্যাঁ, আগে সবাইকে একটু করে দিয়ে দিই, তারপর যা বাঁচবে সব দিয়ে চলে যাবে।
না না,
ওই যে আমাদের অস্তাদ আছে, সব অস্তাদ সব ওই
কারণ বাঁচবে আমি জানি, আরো এক ডেকচি আছে।
হ্যাঁ হ্যাঁ, ও লোক আসছে, এক দেড় করে
অস্তাদ না লোক
হ্যালো,
লোক আসছে, পাড়ায় খবর পাও।
বাঘের লোক ডেকে নাও, বাঘের লোক ডেকে নাও। হ্যাঁ, চলে যাও
আচ্ছা, এখন মেয়েদিকে দিয়েছি, খাও বসে বসে।
একেবারে।
বন্যা তো, হ্যাঁ গরম গরম খেতে ভালো হবে।
গরম গরম এখন
আবার গাজর কি আছে, বাহ
গাজর আছে, টমেটো আছে।
বাহ।
এবারে বলছে আবার আসবে, এলে পরে ওইদিকে দিয়ে যাবো।
আচ্ছা,
একদিকে একদিকে।
এই পাশ দিয়ে বেরিয়ে এসে
আরে যে দিল তার পরিচয়টা কি? না না, এই যে দিল তার পরিচয়টা কি? যাই হোক এসেছে তো।
জল পেরিয়ে পেরিয়ে এইটা
ছবি
সব বলিয়ে পালিয়ে যাচ্ছে, নিয়ে পালিয়ে যাবে মুখে তখন তখন আবার পাঠানো হবে তখন।
খিচুড়ি বিতরণ হচ্ছে আজকে, আপনাদের কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
আপনাদের এলাকায় তো বন্যা এখন নাকি?
হ্যাঁ।
বাড়ি থেকে সেরকমভাবে বেরোতে পারছেন না, রান্না বান্না একটা সমস্যা থাকছে তো নাকি?
হ্যাঁ, না। হ্যাঁ, ভালো।
আপনারা কি বলবেন সেই উপর?
হ্যাঁ, ভালো।
ভালো,
আপনারা কি চান আপনি এইভাবে থানা আরও সহযোগিতা করুক?
হ্যাঁ, এইবার সহযোগিতা।
আপনার নাম?
আমার নাম রীতা প্রামাণিক, বাড়ি রাজনগর।
বাড়ি?
খুব ভালো ভালো।
আপনার নাম?
সুকুমার প্রামাণিক, বাড়ি রাজনগর পশ্চিম।
বাড়ি? ঠিক আছে।
না, অন্যদিকে যাবেন।
হয়ে যাবে। দেখে আমাদের ঢালাই রাস্তা এই পাশে, এই পাশে পড়ে যাবে লাস্টে।
মরবে না কি আর? পালিয়ে চল, ছোট পালিয়ে, ছোট পালিয়ে, ছোট পালিয়ে।
আর নাই, শেষ হয়ে গেছে। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এক হাত এক হাতে দিয়ে দিলে। আবার পরে একদিন আসবো, তখন দেবো। তাহলে দিবে সাহেবকে নিয়ে।
বুঝতে পারলে?
হ্যাঁ,
ওখানে রেখে লাইনটা।
না,
না, আমি যেটা বলছি।
আর প্রকৃত এদেরই তো দিবা উচিত, এরা আসতে পারছে নি,
ওইখানকার যাবো না।
ঠিক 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 কথা, ঠিক কথা, বেরোতেই পারছেন একদম।
বাজার পাচ্ছে নি, এদেরই তো দিবা উচিত। তাহলে।
আর দিচ্ছি রাস্তার উপরে।